আসসালামু আলাইকুম। S M Ayurvedic টেলিভিশনের পক্ষ থেকে আমি মোহাম্মদ সেজনু মিয়া সাজ্জাদ, আয়ুর্বেদিক চিকিৎসক এবং আয়ুর্বেদিক তীর্থ। আজকে একটি বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলবো। বিষয়টি যদিও পুরনো, তবু নতুন একটি তথ্য দিতে যাচ্ছি। আপনারা যারা অনিয়ন্ত্রিত ডায়াবেটিস বা আনকন্ট্রোলেড ব্লাড সুগার নিয়ে টেনশনে আছেন, আয়ুর্বেদিক আয়ুর্বেদিক ইউনানি বা আয়ুর্বেদিক এলোপ্যাথি ওষুধ খাচ্ছেন, ইনসুলিন নিচ্ছেন, কিন্তু কোনোভাবেই ডায়াবেটিসকে কন্ট্রোল করতে পারছেন না, তাদের জন্য এই ভিডিওটি আজকে। আমার একটি ফর্মুলা আছে, সেই ফর্মুলাটা আপনারা যারা মেডিসিন খাচ্ছেন বা ইনসুলিন নিচ্ছেন, পাশাপাশি এই ফর্মুলাটি যদি অনুসরণ করেন অথবা এই মেডিসিনটি যদি খান, তাহলে আশা করি খুব দ্রুত আপনাদের ব্লাড সুগার সেটা কন্ট্রোলে আসবে। আরেকটি সুবিধা হচ্ছে, সেটা হচ্ছে ব্লাড সুগার রেগুলেট করবে এটি, এই ফর্মুলাটি। ফর্মুলাটি হচ্ছে মেথি, গুরমার বা মেষ চিংড়ি, হলুদ, নিম, ত্রিকটু, এগুলো পাউডার সমপরিমাণ নিয়ে এক চা চামচ পরিমাণ কুসুম গরম পানির সাথে সকালে এবং রাতে খাবেন। আশা করি খুব দ্রুত রেজাল্ট পাবেন। এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন একটি ভিডিও পাওয়ার জন্য আমাকে সহায়তা করবে। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।